কার্তিক মহারাজকে গ্রেফতার করতে হবে। কার্তিক মহারাজ বাইরে ঘুরছেন কি করে? একজন মহিলা এত বড় গুরুতর অভিযোগ আনার পর কার্তিক মহারাজ বাইরে ঘোরেন কি করে? তাকে কাস্টডিতে নিতে হবে। তিনি প্রভাবশালী, তিনি শাসক দল, কেন্দ্রের শাসক দলের পৃষ্ঠপোষকতায় পদ্মশ্রী পেয়েছেন। তিনি বাইরে থাকলে অভিযোগকারিনীর উপর চাপ সৃষ্টি করবেন। কার্তিক মহারাজকে কাস্টডিতে নিয়ে এর তদন্ত করতে হবে, ওকে আগে অ্যারেস্ট করা উচিত।
যে মোহাম্মদ সেলিম।
আশা করব কলকাতা হাইকোর্ট একজন মহিলা যে মারাত্মক অভিযোগ করেছেন, ন্যায় বিচারের স্বার্থে ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজকে কোনো রক্ষা কবচ দেবেন না। কার্তিক মহারাজ ধর্ষণের অভিযোগ, মারাত্মক অভিযোগ, যে মহিলা অভিযোগ করেছেন তার ভিত্তিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়েছিল, গেলেন না কেন কার্তিক মহারাজ? তুমি মহারাজ সাধু হলে আজ কার্তিক মহারাজ গেলেন না কেন? দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে খারাপ কথা, দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে বড় বড় কথা, সৎসাহস থাকলে গেলেন না কেন? তৃণমূলের কাউকে নোটিশ দিলে কোনো আইনি কারণে তিনি যদি না যান, বড় বড় কথা হয়। কার্তিক মহারাজ পালিয়ে যাচ্ছেন কেন? কেন হাইকোর্টে গেছেন? আপনার যাওয়ার অধিকার আছে আইনি, বাট এইটুকু দম হলো না যে আমি জিজ্ঞাসাবাদে যাই, ওদিকে নবগ্রামের মা বোনেরা রাস্তায় নেমেছেন, কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে।
আপনারা দেখছেন bartamansamay.com।